বাংলাদেশে স্বাধীনতা পরবর্তী 52টি বছরে মুক্তিযুদ্ধের চেতনাকে সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করতে নানান রকম পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। কিন্তু আমরা দেখতে পাই যে গত 15ই জুলাই 2024 সালে এই মুক্তিযুদ্ধের চেতনার বিপক্ষে সহস্র শিক্ষার্থীদের মাঝে রাজাকার হওয়ার স্লোগান ফিরে এসেছে। তাহলে বিষয়টি হলো, গত 52টি বছরে মুক্তিযুদ্ধের চেতনাকে সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করতে যে পদক্ষেপগুলি নেওয়া হয়েছে সেগুলো কি বিশ্লেষণের প্রয়োজন দেখা দিয়েছে? পাশাপাশি কোটা আন্দোলনকে কেন্দ্র করে আজকের দিনে যত মৃত্যু সংঘটিত হয়েছে, এই মৃত্যু আগামী প্রজন্মের মাঝে কয়েকটি বছর ধরে মুক্তিযুদ্ধের চেতনা এবং রাজাকার হওয়ার স্লোগান এই দুটির মধ্যে বিতর্ক সৃষ্টি করবে। অতএব মুক্তিযুদ্ধের অর্জন এবং মুক্তিযুদ্ধের চেতনা পরবর্তী প্রজন্মের মধ্যে সুদৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করতে কার্যকরী পদক্ষেপ, সময় উপযোগী পদক্ষেপ এখনই প্রয়োজন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।